ব্যারিস্টার সুমন হইলাম অনেক মানুষ এ সুবিধাবাদী লোক তার নির্বাচন করছে আপনারাও করছে সবাই করছে এক লক্ষ সত্তর হাজার লোকে তারে ভোট দিচ্ছে আমরা বিএনপি জামাত পুকাইছি না আমরা তারে ভোট দিছি কেন জানেন সে আমরা এলাকার মানুষ সে মানবতার বেরিয়েলা কিন্তু ওই ব্যারিস্টার সুমন সংসদের যে ওই কইছে

আমি তার লাগিয়া জীবন দিতে বাধ্য হয়েছি আমি তার জায়গা দিছি জমিন দিছি দিছি টাকা দিছি অন্য পয়সা গেছি লাখ লাখ তারপরে মোর এই কইসি গরু মোটরসাইকেল দিছি তার লাগিয়া কত কষ্ট করছি সে আমার সমর্থন না দিয়া তার মামু ওই যে আলী মোহাম্মদ সুবার নেশাব উনার কথায় উনার পক্ষ পক্ষ তৈরিয়া মাইগ্রে সমর্থন করছে এখন ওই সময়

আমার সামনের ভবিষ্যৎ বলি বলেন আমি কোন দল করি না না আমি অমিলুকে করি না সারা বছর কই আমি অমিলুকে করি না বিল করি না জাতীয় পার্টি করি না কিচ্ছু করি না না সামনে যদি নির্বাচন হয় বাংলাদেশ আমি একটা দেখমার পছন্দের দল প্রার্থী কিনা প্রার্থী যদি পছন্দের হয় ইনশাআল্লাহ তার পক্ষে আমি নামব ইনশাআল্লাহ আমি তার কারণ আমি